আমি মনে হয় বলেছিলাম ছেড়ে দে শয়তান না তো ওইটা একটা ফানি ভিডিও ছিল ভাইয়া হঠাৎ করে আসে মানে ফানি ভিডিওটা করছে এটা ফানি ছাড়া আর কিছুই না তো এটা নেগেটিভ নেওয়ার মতো কিছু না এটা একটা জাস্ট মজা আর কি আর কিছু না টাকার জন্য না আসলে আমি এত মানুষের ভালোবাসা পাইছি এখন এটা আমার হচ্ছে মানে নেশা হয়ে গেছে একটা

আমিও দেখি যে একটু মানুষজন কি বলে আমার কেক খেয়ে চিন্তা থেকেই আর কি আমি পাঁচটা কেক বানাই তো সবার যায় খুব সেদিন আমি আবার আটটা কেক বানাই নিয়ে যাই তো তারপর থেকে তো এই যে আমি যেদিন যে কয়টা পারি ওই কয়টাই নিয়ে যাই মানে আগে অগ্রিম বলতে পারবো না যে আমি কয়টা বানাইতে পারবো এখন বানাবো

হ্যাঁ প্রফেশনাল হইলে অবশ্যই পারবে কারণ বেকারিতে তো এর থেকে অনেক বেশি বেশি তৈরি করা হয় তো ওই রকম লোক হইলে প্রফেশনাল হইলে অবশ্যই পারবে আমাদের মতো গৃহিনীর পক্ষে সম্ভব না সেটা তো জি বড় ওভেন লাগবে আমার তো দুইটা ওভেন এই একটা আর একটা রান্নাঘরে আছে এটা আমি নতুন কিনেছি যখন আমি ওটা দোকানে কোলাইতেতেতেছিলাম না হ্যাঁ কারণ ওইটাতে দেখা যায় যে আমার ছোট হইলে দুইটা দিতে পারি বড় হইলে একটা দিতে পারি তো তখন আমি এইটা আবার কিনি তাহলে আমার একসাথে তিনটা বা চারটা কেক হয়ে যায় থেকে আসলাম ফ্রেশ হব একটু টুকটাক চা পানি যা খাই খাবো তারপর তো দেখা যায় কি যে কাজ শুরু করতে করতে এগারোটা বেজে যায় আর এগারোটার সময় যদি একটা কাজ শুরু করি তাহলে তো রাত দুইটা তিনটা ওটা কোনো বিষয় না হয়ে যায় আর আমি তাও পরে full কাজ শেষ করতে পারি না শুধু মাত্র করতে। দেখা যায় তিনটা ৪টা পর্যন্ত baking করে এক ঘন্টার জন্য আমি ঘুমাই আবার ছটা থেকে শুরু করি টানা সকাল ছয়টা সকাল ছয়টা থেকে সকাল ছয়টা উঠতে পারেন এখন না মানে আমার হচ্ছে আর কোন আলসেমি লাগে না উঠতে আমি উঠে যাই অ্যালার্ম দেওয়ার সাথে সাথেই উঠে যাই টাকার জন্য না আসলে আমি এত মানুষের ভালোবাসা পাইছি